আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে কোরবানির গোশত বন্টন করার সুন্নাহ পদ্ধতি কি কি আছে। আল্লাহ রাসূলের হাদিসের দিকে তাকাই তাহলে আমরা একটা বিষয় আমাদের কাছে ক্লিয়ার, সেটি হচ্ছে যে কোরবানির পশুকে আমরা জবাই করার পর তার গোশত অথবা হাড়গুলো আমরা একত্রিত করে তিন ভাগ করতে পারি। একটি হচ্ছে যে আমরা নিজেরা খেতে পারি, অপরটি হচ্ছে আমরা আমাদের যারা প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে তাদেরকে আমরা দিতে পারি। তৃতীয়টি হচ্ছে যে আমরা যারা দরিদ্র, যারা দারিদ্র্যের কষাঘাতে নিমজ্জিত তাদের জন্য আমরা এটি সাদাকা হিসাবে দিতে পারি। প্রিয় দর্শক, এটি ফরজ বা অব্লিগেটের কোনো বিষয় না, এটি হচ্ছে একান্তই মনের বিষয়। কেউ যদি মনে করে যে না, সম্পূর্ণ গোশত আমি একা খাবো, সেটি ইসলাম জায়েজ করেছে। আমরা যে কথাগুলো বললাম সুন্নাহ পদ্ধতিকে ফলো করার জন্য। প্রিয় দর্শক, আমরা যারা ধনী বা আমরা যাদের আর্থিক সামর্থ্য আছে, কিন্তু সারা বছর তারা কোরবানির যে গোশত, আমরা গরুর কথা বলি বা ছাগলের কথা বলি বা উটের কথা বলি বা দুম্বার কথা বলি, সেই গোশতগুলো কিন্তু খাওয়ার আর্থিক যোগ্যতা বা আর্থিক সামর্থ্য আমাদের আছে। আমরা যদি কোরবানির এই সময়টাই যারা দরিদ্র তাদের সাথে যদি আমরা একাকার হয়ে ঈদকে যদি আমরা উপভোগ করতে চাই, তাহলে আমার মনে হয় এটি সবচেয়ে ভালো। আমরা কোরবানির গোশতকে তিন ভাগ করব, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় এবং যারা প্রতিবেশী তাদের জন্য, আরেক ভাগ হচ্ছে দরিদ্রদের জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রতিটা কাজকর্মে বারাকা দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।